এদিন ট্যাংরার মাড়ের বাগান ভক্তমণ্ডলী এবং শিশু সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল দুশো নয়তম বর্ষ সার্বজনীন শ্রী শ্রী রক্ষাকালী ও শীতলা মায়ের বাৎসরিক পুজো। যেই পুজোর জন্য দূর দূরান্ত থেকে মায়ের ভক্তরা চলে আসেন জাগ্রত এই মন্দিরে। এদিন মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য স্বয়ং উপস্থিত হন এই পুজো কমিটির প্রধান উপদেষ্টা এবং মেয়র পরিষদ সদস্য ও সাতান্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জীবন সাহা। এদিন মায়ের মন্দিরে বাতাসা লুট এবং মায়ের কাছে ডালা দেওয়ার জন্য ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। দূর দূরান্ত থেকে আগত অগণিত ভক্তদের সঠিক ও সুষ্ঠুভাবে পরিচালনা করার পাশাপাশি মন্দির কমিটির তরফ থেকে সকল ভক্তদের জন্য প্রসাদ বিতরণেরও ব্যবস্থা করা হয়।
মন সার্বজনীন শ্রী শ্রী রক্ষাকালী ও শীতলা মাতার।
আমাদের একজন সব থেকে প্রিয় মানুষ আচ্ছা, দুজন মিলে আমাদের সকলের প্রিয় পৌরপিতাকে বিসর্জন দিয়ে সঙ্গে দিচ্ছে। জয় কালী মাকে, জয় কালী মাকে। মানব বাগান সমস্ত অধিবাসীদের জানাই বাংলা শুভ নববর্ষ। তো দুটো দিন এই শুভ দিনে শুভ লগ্নে মায়ের বাগানে কোনো পুজো সার্থকতা পায় না মানুষের সমাবেশ না। এত মানুষ, এত আবেগ, এত উচ্ছ্বাস, এর থেকে প্রমাণ হয় এই পুজোর কতটা মাহাত্ম্য আছে। অঞ্চলের সমস্ত মানুষ আজ রস সান্তা ক্লজের কেউ একটা অদ্ভুত উন্মাদনা। প্রত্যেকের কাছে উত্তরবঙ্গ শুভ সন্ধিক্ষণে ধন্যবাদ জানাই, উত্তর শুভেচ্ছা করি।
মানুষ জাগ্রত, মানুষ যদি জাগ্রত হয় মা জাগ্রত হবেই। মা যেন সবার ঘরে মঙ্গলদ্বীপ জ্বালাতে সাহায্য করে, সবার ঘরে যেন শান্তি বিরাজ করে, সুখ বিরাজ করে। কে কতটা পয়সায় সমৃদ্ধ সেটা বড় কথা নয়, যেন সবার শরীর স্বাস্থ্যটা ভালো থাকে, সবার ঘরে যেন মঙ্গলদ্বীপ জ্বালে। এটা ঈশ্বর কাছে প্রার্থনা।
এখানে এসে দেখেছি আমরা যে কোনো অনুষ্ঠানে আপনি আছেন এবং এই যে এই যে এই যে সংগঠন, তাদের সবার মুখে মুখে আপনার নাম, কি বলবেন? এত ভালোবাসা।
এরা আমার জীবন, এরা আমার প্রাণ, এরা আমার সব। এরা আছে বলে আমরা আছি, এরা না থাকলে আমরা থাকতাম না।
আপনি এত ব্যস্ত থাকে, মানে আপনি পরিষদ সদস্য, তা সত্ত্বেও তা সত্ত্বেও যে কোনো যে কোনো সমাজসেবামূলক অনুষ্ঠান হোক যাই হোক, সেখানে কিন্তু আপনি নিজে সশরীরে উপস্থিত হয়ে যান। এত কর্মব্যস্ততার মধ্যে এত সময় আপনি দেন কি করে?
এটা আমার ঘরের পুজো, এটা আমার ঘর। তো ঘরের পুজো মানুষ আসবে না কোথায় যাবে?
দাদা তো আমাদের জীবন, জীবন মানেই জীবন দা। দাদা আমাদের সকলেরই জীবন। সাতান্ন নম্বর ওয়ার্ডের পুরোটাই দাদাই করে আমাদের জীবন সবাই, পৌরপিতা মানেই দাদা। এটা আমাদের ক্লাবের যত সদস্য আছে, পাড়ার পল্লীবাসী টোটাল সবাই আমরা মিলে এটাকে আমরা সবাই মিলেই জিনিসটা ট্যাকেল করি।
আচ্ছা, এখানে মানে পুজো উপলক্ষে, মায়ের পুজো উপলক্ষে আপনারা কি কি করেন? আমরা দেখলাম যে অনেক হয়?
আমাদের মায়ের পুজো উপলক্ষে আমাদের এটা যেটা হয়, প্রথমে সকালে আমাদের অনুষ্ঠান থাকে, আরও একটা শীতলা পুজো থাকে সকালে আমাদের, রাতে আমাদের থাকে মা রক্ষাকালী পুজো, যেটা আমাদের খুবই মানে আমাদের তো এটা দুশো নয় বছর এমনি আমরা বলছি, এটা আরও কতদিন আমরা এটা জানি না, এটা আমরা হয়তো দুইশো নয় বছর আমরা একটা ইয়ে দেখে করেছি, এটা এটা আমাদের আরও পুরনো। মানে মা আমাদের এভাবে কি এখানে কীভাবে জাগ্রত জানেন না, আপনি যেভাবে মাকে খুশি প্রার্থনা করেন আপনার প্রার্থনা মা শুনবে।
আমরা আমরা দেখলাম যে এই পুজো উপলক্ষে আপনাদের একটা ছোটখাটো মেলার মতো বসে গেছে, কি বলবেন?
এ তো প্রত্যেক বছরই হয়, এবছর তো আরও বেশি হয়েছে। এলাকার মানুষরা সবাই আমাদের সাথে আছে, পুরো এলাকা জুড়ে। আমাদের শুধু মাড়ে বাগান বলে এটা নয়, পুরো আমাদের এলাকা সাতান্ন আটান্ন আটান্ন অনেক আসে, সাতান্ন তো সবাই আসে, টোটাল এলাকা জুড়ে আমাদের পুজোটা, এর জন্য এত বড় আমাদের পুজোটা।
আরেকটা জিনিস দেখলাম যে এই পুজো উপলক্ষে আপনাদের পুরো পাড়াটা কিন্তু একদম ইউনিট হয়ে যায়, মানে সবাই একসাথে হয়েই কিন্তু আপনারা মায়ের আরাধনা করেন।
শুধু পুজো উপলক্ষে না, আমরা সবাই টোটালি এক ইউনিট, আমরা একভাবে থেকে দীর্ঘ এত বছর এগুলো করে আসছি, আমাদের বাপ ঠাকুরদারা করে এসছে, আমরা এভাবে করছি এটা।
এই পুজোটা আমরা নিষ্ঠার সাথে প্রথম থেকেই করে আসি। এই পুজোটা আমাদের আবেগ, ভালোবাসা সব কিছু। আমরা দুর্গাপুজোর যেইভাবে চার দিন পালন করি, পাঁচ দিন পালন করি, তার থেকে আমরা বেশি আনন্দ এই পুজোতে করি। এই পুজোটা আমাদের ভালোবাসা, আবেগ সব কিছু মিলিয়ে মিশিয়ে আমাদের এই পুজোর আনন্দ, উচ্ছ্বাস সব কিছুই। অ্যাকচুয়ালি আমাদের প্রত্যেকটা ক্লাব সদস্য, প্রত্যেকটা অঞ্চলবাসী, প্রত্যেকটা নাগরিক সবার থেকে আমরা সহযোগিতা পাই, তার জন্য সেই শক্তি, সেই জোর আমাদের মধ্যে এসছে।
আরেকটা জিনিস দেখলাম যে এখানে কিন্তু ভোগেরও যথেষ্ট বড় প্রসাদ বিতরণের আপনারা ব্যবস্থা রেখেছেন, কি বলবেন?
এই ভোগ পাওয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষরা আসে। মায়ের প্রতি এতটাই বিশ্বাস, ভালোবাসা, আবেগ, দূর দূরান্ত থেকে মানুষ এসে এই ভোগ খেয়ে যায় এবং আমাদের এই ভোগ নিয়ে যায়। এই ভোগ তৈরি করার জন্য এই অঞ্চলের প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি নাগরিক আমাদের এই ভোগ ডাল, চাল, মশলাপাতি সবাই ডোনেশন করে।
এখানকার যিনি কাউন্সিলর রয়েছেন তিনিও মায়ের একজন বড় ভক্ত, কি বলবেন? এবং নিজে এসে উনি মায়ের দর্শন করলেন, আপনাদের যে কোনো কর্মকাণ্ড কিন্তু উনি সাহায্য করেন, কি বলবেন?
আমাদের কাউন্সিলর, আমাদের পৌরপিতা সারা বছর এই ধরনের কাজ করে থাকে। প্রত্যেকটি মন্দির, প্রত্যেকটি পরিবেশ, প্রত্যেকটি জায়গা উনি ক্লিন রাখতে পছন্দ করেন এবং পুরো অঞ্চলের মানুষকে এক রাখতে পছন্দ করেন। ওনার মধ্যে এই আরাধনা শক্তি প্রথম থেকেই উনি এই ধরনের মাতৃভক্তির মধ্যে থেকে থাকে এবং এই ভোগ আমাদের যে তৈরি হয় মায়ের ভোগ, এইটাও খাওয়ার জন্য ভোগ খাওয়ার জন্য এখনো পর্যন্ত উনি অপেক্ষা করে রয়েছে। আমরা কালকে গতকাল আগামীকাল কাল নিয়ে যাব, তারপরে উনি এই ভোগ প্রসাদ গ্রহণ করবেন।
মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে একটাই জিনিস চাই, অঞ্চলের প্রতিটি মানুষ যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং আমাদের পল্লীবাসী সুস্থ থাকে, ভালো থাকে, আর সবাই যেন এক হয়ে থাকে, এটাই মায়ের কাছে প্রার্থনা।
আমরা এই পুজো সারা বছর আমরা অপেক্ষা করে থাকি এই পুজোর জন্য, এবং পুজোতে আমরা সব পুরো পাড়া পল্লীবাসী এবং পুরো এলাকাবাসী আনন্দ মেতে ওঠে এবং খুব আনন্দ উপভোগ করে, সবাই মিলে আমরা একসাথে আনন্দ করি।
এখানে কিন্তু দূর দূরান্ত থেকে ভক্তরা আসে, কি বলবেন?
এই মায়ের মানে মানে এত পপুলার হয়ে যাওয়ার পর অনেক দূর দূর থেকে মানুষ আসে এবং মানসিক করে এবং সবাই খুব আনন্দে মেতে ওঠে এবং সবার মানসিক পূর্ণ হয় বলে আবার বারবার ফিরে আসে মায়ের কাছে, যে দূর দূরান্ত থেকে আসে মানুষজন।
বিভৎস আনন্দ করি মায়ের পুজো, বিভৎস আনন্দ। আপনি চারিদিকে জলশ্বাস দেখতেই পাচ্ছেন, মানে উৎসবে কেমন সবাই মেতে রয়েছে, আমরাও মেতে রয়েছি।
আচ্ছা, দেখলে মনে হয় যে যেন একদম আমাদের যে সবচেয়ে বড় পুজো অর্থাৎ দুর্গাপুজোর মতো ভিড় এবং
বিভৎস দুর্গা পুজো তো মানে বলাই যাবে না, সেই তুলনায় আমাদের মায়ের পুজো, হ্যাঁ এটাই আমাদের দুর্গা পুজো। আর এই পুজোটাই আমাদের একদিনের পুজো, আমরা বিভৎস আনন্দ করি। আর দূর দূরান্ত থেকে অনেক মানুষজন আসে, এখানে মায়ের কাছে মানত করে, মা সম্পূর্ণ ভাবে পূরণ করে।
আমাদের এই আবেগটা অনেক, আমাদের কাছে এটা দুর্গাপুজো। মানুষ দুর্গাপুজোতে কতটা আবেগ আনন্দ করে জানি না, আমাদের কাছে এটা দুর্গাপুজোর থেকে অনেক বড়।
আমরা দেখলাম এখানে কিন্তু দূর দূরান্ত থেকে মানে ভক্তরা সেই মানুষ পূর্ণ হয়, কি বলবেন?
আমাদের এখানে আমরাও যাই, না চাইলে আমরা অনেক কিছুই পেয়ে যাই, চাওয়ার আগে মা আমাদেরকে সবটাই দিয়ে দেয়। তাই এত বড় এত একটা পরিবেশ আমরা তৈরি করতে পেরেছি।
সবচেয়ে বড় কথা, এখানে কিন্তু দেখছি আবাল বৃদ্ধ বনিতা সবাই একদম মায়ের নামে লীন, কি বলবেন এটা?
মায়ের সবটাই, মায়ের ছলনা, মায়ের সবকিছু, মা চাইলে সবটাই হবে।
একটা বিষয় হচ্ছে এখানে এখানে যিনি মানে কাউন্সিলর আছে তিনি কিন্তু এখানে দেখলাম যথেষ্ট বড় পৃষ্ঠপোষক এই পুজোতে প্রচুর সাহায্য করে।
উনি আমাদের সাথে সারা জীবন আছে, আজ পনেরো বছর উনি আমাদের পুজোতে আসছে, যখন থেকে কাউন্সিলর হয়নি তখন থেকে উনি আসে। তাই ওনার কাছে এই পুজোটা অনেক আবেগ আবেগপূর্ণ।